এখানে একটা কথা বলার প্রয়োজন যে আমি অনেক জায়গায় খেয়াল করেছি যে আমার প্রসঙ্গে এবং আমাদের সবার প্রসঙ্গে কথা বলতে গেলে একটি অতিরঞ্জন হয়। এই অতিরঞ্জন হচ্ছে কি যে আমরা সবাই মিলে যা করেছি আর এর তুলনায় আবু সাইদের হাত এটা অনেক অনেক বড়, এটা কোনো তুলনা হয়। এবং আমি আসলেই মনে করি যে আবু সাইদের সাথে আমাদের নাম উচ্চারিত হওয়াটা ঠিক না। তারা যেই আত্মত্যাগ করেছে তাদের জন্য আজকে আমি এখানে দাঁড়াতে পারছি, বাংলাদেশের ছাত্র জনতায়। তারা এই আত্মত্যাগ না করতে তাহলে আমরা আজ অন্তত আমি এবং জিয়া ভাই এখানে, ফায়েজ ভাই এখানে দাঁড়াতেই পারতাম। আমি সত্যি মানে আমি এটা বলার জন্য বলছি না, I am absolutely thankful to you all. অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সবার কাছে আমি একটা কারণে ক্ষমা চাইছি যে আমি অনেককে বলেছি যে আপনার সাথে দেখা হবে, কথা রাখতে পারিনি। আমি এই চরিত্রের মানুষ না, কিন্তু আমি আসলে পারিনি। আপনাদের সবার কাছে ক্ষমা চাই। আমার বক্তব্যর প্রথমে একটা জিনিস বলে রাখা প্রয়োজন যে আমি বক্তব্য ছোট করতে চাই আর প্রশ্নোত্তর বেশি বেশিক্ষণ দিতে চাই। দেখেন, আমি একজন ফুল টাইম হাজব্যান্ড। হ্যাঁ, তো যারা আপনারা অভিজ্ঞ হাজব্যান্ড তারা জানে যে আমরা কিন্তু কথা বলতে স্বচ্ছন্দ না, কিন্তু প্রশ্ন উত্তরে সবাই হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। আমি প্রথমেই একটা দার্শনিক প্রশ্নের কথা বলবো যে আমি কে? এটা আমার আমাদের সবার জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কে? এখন আমার ক্ষেত্রে প্রশ্নের উত্তর হচ্ছে কি, অনেকভাবে এই প্রশ্নের উত্তর দেওয়া যায়। যেমন ধরেন, আমি একজন পিতা, আমি বাংলাদেশি, আমি হিন্দুস্তানি মুসলমান, আমি বাঙালি এবং আমি অস্ট্রেলিয়ান। এই প্রত্যেকটা প্রশ্নের যে এই প্রত্যেকটা যে উপাদান আমার পরিচয়, প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কোনোটাকেই কখনোই অস্বীকার করি, কিন্তু একটা ব্যাপার আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যখন ইন্টারাক্ট করি সমাজের মধ্যে, আমাদের একটা অজুহাতের প্রয়োজন হয় যে আমি আপনার সাথে সংযুক্ত হতে চাই, আমি আপনাদের সবার সাথে সংযুক্ত হতে চাই, সেজন্য একটা সম্প্রীতি তৈরি করতে চাই এবং সেজন্য আমাদের কিছু অজুহাতের প্রয়োজন হয়। এই অজুহাতের যে প্রয়োজন, এটা কিন্তু সব সময় সব জায়গায় ছিল এবং এই প্রয়োজন থেকেই আমরা আমাদের যে পরিচয়, সেই পরিচয় থেকে আরও বড় স্ফেয়ারে চলে আসে।
এখন আমাদের যে জাতীয়তাবাদের উদ্ভব কিংবা ধর্ম এই প্রশ্নটার উত্তর দেয় যে আমাদের যে একের সাথে অপরের যে পরিচয়, যে সম্প্রীতি, যে সদ্ভাব, এর অজুহাত প্রয়োজন এবং সেইখানেই এই আমাদের পরিচয়বাদী জাতীয়তাবাদের প্রসঙ্গ আসে। এখন আমার জীবনে কিছু রিমার্কেবল মানুষের সাথে আমার পরিচয় আছে। একজন হচ্ছেন দীপেশ চক্রবর্তী। তো আমি ওনাকে চাচা ডাকি এবং উনিও আমাকে সন্তানের মতন স্নেহ করেন এবং উনি একসময় ক্যানবেরা ছিলেন, আমি ক্যানবেরা থাকি এবং উনি প্রতি বছর আসেন এবং ওনার সাথে কথা বললে বিভিন্ন ব্যাপারে ঘন্টার পর ঘন্টা আড্ডা হয়। তো ওনার সাথে মানে উনি কিন্তু চমৎকার মানুষ এবং বাংলাদেশের মানুষের প্রতি তার যে আচ্ছা আপনারা দীপেশ চক্রবর্তীকে চেনেন তো? মানে উনি খুব নাম করা মানুষ, উনি একজন ঐতিহাসিক এবং আমার বিচারে ভারতবর্ষের সবচেয়ে লিডিং একাডেমিকদের মধ্যে যদি দশ জনের একটা লিস্ট করা হয়, উনি তার মধ্যে থাকবেন। উনি এতটাই বিখ্যাত। কিন্তু ওনার সাথে কথা বললে আপনার মনে হবে যে একদম মাটির মানুষ। তো ওনার সাথে কথা বলে এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের মানুষের সাথে কথা বলে আমার সবসময় মনে হয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষদের সাথে, যে তাদের একটা ধারণা হচ্ছে যে একজন হিন্দু এবং একজন মুসলমান, এই যে উভয়ের মাঝে মাঝে একটা সম্প্রীতির একটা স্পেস তৈরি হবে, সেই জায়গাটা সেকুলার একটা জায়গা হতে হয়। অর্থাৎ আমরা ধরেন আপনি একজন হিন্দু এবং আমি একজন মুসলমান, এবং আমি যে আপনার সাথে একটা সম্প্রীতির সম্পর্ক তৈরি করব, এর জন্য আপনাকে এবং আমাকে উভয়কে বাঙালি হিসেবে হাজির হতে হবে। অর্থাৎ যেই অজুহাতের কথাটা আমি বললাম, সেই অজুহাতটা এখানে হচ্ছে গিয়ে বাঙালি। আমি এই প্রবণতা বহু মানুষের মধ্যে দেখেছি এবং এর কারণও আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা কিভাবে তৈরি হল। আমি প্রশ্নটা করি এই কারণে যে এই যে বাঙালি জাতীয়তাবাদ আবিষ্কার হলো আমাদের দেশে ষাটের দশকে, এর আগে সাতশো বছর ধরে মুসলমান এবং হিন্দু একই সাথে থেকেছে, তাদের কেন এই প্রয়োজনটা বোধ হয়? এবং এই জায়গায় এসে আমার যে কনক্লুশন সেটা হচ্ছে কি যে আমরা সবাই বাঙালি, মুসলমান এবং হিন্দুর মাঝে যে একটা সম্প্রীতির যে প্রবণতা অলরেডি আছে, সেই প্রবণতাটা আমরা কখনো গ্রাহ্য করি না। আপনার কিন্তু একটা সেকুলার স্ফেয়ারে গিয়ে হিন্দুর সাথে সদ্ভাব তৈরি করতে হয় না। মুসলমান ধর্মেই এটা আছে, হিন্দু ধর্মেই এটা আছে। মানুষের মানুষের স্বভাবই হচ্ছে কি এটা, এবং মানুষের একটা প্রবণতা আছে, মানুষের একটা প্রতিভা আছে আরেকজন মানুষের সাথে সদ্ভাব তৈরি করার। এই সদ্ভাবটার, এই প্রবণতাকে আমরা অগ্রাহ্য করে ষাটের দশক আমরা বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয় বাংলাদেশে। এবং এই যে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব, সেটা কেন হল? অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন আমরা পাকিস্তান এলাম, তখন এখানে আমরা বাংলাদেশের যারা লিটারেচার ক্লাস, অর্থাৎ এই ঢাকা ইউনিভার্সিটির কাছে শিক্ষিত মানুষ, তারা মনে করলেন যে তাদের পরিচয় মুসলমান হওয়াটা যথেষ্ট না, মুসলমান হওয়াটা যথেষ্ট না, কারণ আপনাকে সবসময় মনে করতে হবে যে আমি উর্দুওয়ালাদের চেয়ে আলাদা। এই যে চাহিদা, এই চাহিদার থেকে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয়। অর্থাৎ এবং এর আরও অনেক এলিমেন্ট আছে। একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট হচ্ছে গিয়ে যে সেই সময়কার যারা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, তাদের যে চাইল্ডহুড মেমোরিজ, এটা হেভিলি ডিপেন্ডেন্ট অন কলকাতা। অর্থাৎ কলকাতার সিনেমা তারা দেখেন, কলকাতার বই তারা পড়েন, এবং তাদের কাছে মনে হচ্ছে যে আমাদের এদের মতো হতে হবে এবং এদের মতো হওয়ার চাহিদা। এবং আরও একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট আমার কাছে মনে হচ্ছে, সেটা হচ্ছে হিন্দু ধর্মের মানুষদের লিভড এক্সপেরিয়েন্স। আমি মনে করি, আমার সাথে আপনি দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে বিভিন্ন লিটারেচার পড়ে, বিভিন্ন কথা কথা বলে অনেকের সাথে, যে হিন্দু ধর্মের মানুষদের মধ্যে একটা ঐতিহাসিক গ্লানি আছে। সেই গ্লানিটা তারা বোঝে যে শ্রেণী প্রথা এটা ঠিক না, এটা তারা বোঝেন, এবং এটা একটা ঐতিহাসিক গ্লানি তাদের মধ্যে আছে। এবং এই গ্লানিটার যে প্রশমন, সেটা সম্ভব হয় নাইনটিন টোয়েন্টিসে, যে তারা মনে করেন যে মানুষ ডিক্লাসড হয়ে যাবে, অ্যান্ড এবং এই আইডিয়াটা heavily depend on left leaning idea, এবং সেখান থেকে তাদের বামপন্থার প্রতি তাদের যে আগ্রহ, তারা কিন্তু মানে সত্যিকার অর্থেই খালেস দিলে তারা মনে করেছেন যে মানুষ ডিক্লাসড হবে, এবং ডিক্লাসড হওয়ার জন্য, এবং আমরা পূর্ববঙ্গের মুসলমানরা মনে করেছেন এইটা হচ্ছে গিয়ে আমাদের রাস্তা। কিন্তু এই কাজ করতে কি যে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয়, জাতীয়তাবাদ কিন্তু পরিচয়ের চেয়ে অধিক, আপনার পরিচয় বাড়ায়, এটা আমি কখনোই অস্বীকার করতে বলছি, কিন্তু জাতীয়তাবাদের মধ্যে আরও অনেক এলিমেন্ট আছে, এবং সবচেয়ে বড় এলিমেন্ট হচ্ছে কি রাজনৈতিক। এবং এই রাজনৈতিক এলিমেন্ট কে এই এলিমেন্টটাকে সবচেয়ে কী বলবো এনবডিমেন্টটা এই জিনিসের, এই চাহিদার, এই বাঙালি জাতীয়তাবাদের বাংলাদেশের মানুষদের মধ্যে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে শেখ মুজিবুর রহমান হচ্ছেন কি এই যে বাঙালি জাতীয়তাবাদের যে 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 চাহিদা, যে বাঙালি জাতীয়তাবাদের যে আকর্ষণ, তার এনবডিমেন্ট হচ্ছেন কি শেখ মুজিবুর রহমান। আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, এটা আপনারা সবসময় মনে রাখবেন যে আপনি যা বলেন, আপনার যে মেসেজ, এই মেসেজের যদি ফিফটি পার্সেন্ট গুরুত্ব হয়, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে কি আপনি কে। অর্থাৎ একটা হারামি কিসিমের লোক যদি ভালো কথা বলে, আপনি কিন্তু সেই কথাটা শুনবেন। হ্যাঁ, এখন এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আপনি যেই আদর্শের কথা মানুষকে বলেন, সেই আদর্শ আপনার লিভড এক্সপিরিয়েন্সের মধ্যে থাকতে হবে। এখন বাঙালি জাতীয়তাবাদের কথা বলে সবচেয়ে আমার দৃষ্টিতে, আপনার আমার সাথে একমত হওয়ার প্রয়োজন নেই, আমার দৃষ্টিতে সবচেয়ে অগ্রহণযোগ্য ব্যক্তিটি হচ্ছেন কি শেখ মুজিবুর রহমান। কারণ হচ্ছে কি, আমি সত্যিকার অর্থে আর কোনো নেতার কথা জানি না পৃথিবীতে যিনি অ্যাকচুয়ালি কোনো, ধরেন জাতীয়তাবাদী নেতার কথা জানি না পৃথিবীতে যিনি অ্যাকচুয়ালি কোনো সংগ্রামে উপস্থিত ছিলেন না, শুধুমাত্র আসানি দিয়ে অবিসংবাদী নেতা হয়েছে। না, these are facts, আমি কিন্তু বানিয়ে বলছি না। কারণ আপনি খুব খেয়াল করে দেখেন যে উনি কি একাত্তর সালে উপস্থিত ছিলেন না। এই মানে এবং ওনার যে কথা এবং ওনার যে চাহিদা এবং রাইট, এখানে উনি যখন ক্ষমতা পেয়েছেন তখন উনি একজন স্বৈরশাসকে পরিণত হয়েছেন এবং ওনার অপশন ছিল স্বৈরশাসক না, এবং সেটা তিনি হয়েছেন স্বেচ্ছায়, বাকশাল কায়েম করেছেন। এবং এই ধরনের মানুষকে যখন আপনি একটি আদর্শবাদের, বাঙালি জাতীয়তাবাদ এক ধরনের আদর্শবাদ, এই আদর্শবাদের যারা যদি আপনি পোস্টার বয় করেন, তখন আপনি যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনি ভুল মেসেজিং দেন। আমি আমাকে যদি আপনি বলেন যে সালাফি ইসলামের মেসেজিং করতে, আমি যদি সেটা করা শুরু করি, সেটা যত ভালো কথাই হোক, আপনারা কেউ সেটা গ্রাহ্য করবেন না। কারণ আমি সালাফি ইসলাম আমি পালন করে নিই, অর্থাৎ আমি নামাজ কালাম পড়ি, আমার আমি একজন মুসলমান, কিন্তু আমি ওই that particular যে ফিলসফি, সেই ফিলসফির সাথে আমার জীবন যাপনের কোনো সম্পর্ক নেই। তাই আপনি আমাকে অবশ্যই, মানুষকে বোকা মনে করার কোনো কারণ নেই। প্রতিটা মানুষ খুব ভালো করে বোঝেন যে একজন মানুষ কি, তার লিভড এক্সপিরিয়েন্স কি আর সে কি বলে। যখনই এখানে পার্থক্য আসবে, আপনাকে সেই মানুষটি অগ্রাহ্য করবে।